আসসালামু আলাইকুম, আমি মুক্তা, Jiboner diary YouTube চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করলাম। একটি সংসার একটি মেয়ের কাছে তার পরিপূর্ণতার জায়গা। যতই আপনার শরীর অসুস্থ থাক, আপনার মন খারাপ থাক, দেখবেন কাজগুলো কিন্তু দিন শেষে করতেই হয়। সকালে ঘুম থেকে উঠে মোস্তাকিমকে স্কুলে দিয়ে আসলাম। এসেই এই যে কাজে নেমে পড়েছি। আজকে মেয়ের রুমটা খুব সুন্দর করে পরিষ্কার করব। রোজার প্রথমে কিন্তু পুরো ঘর পরিষ্কার করেছিলাম। আসলে সংসারে সেই ঘুরে ফিরে একই কাজ, প্রতিদিন একই কাজ করতে হয়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে কাজগুলো আমরা করে গুছিয়ে রাখি, পরের দিন সকালে ঘুম থেকে উঠে সেই একই কাজ করতে হয়। প্রথম 10 রোজায় কিন্তু আমাদের সবারই ভালো কেটেছে, তবে এখন কিন্তু অনেক বেশি রৌদ্র ওঠে আর খারাপও কিন্তু লাগে। জানি না আপনাদের কাছে লাগে কিনা, তবে আমার শরীরটা একটু অসুস্থ, আর অসুস্থ নিয়ে যেহেতু রোজা থাকছি তাই আমার হয়তো বা একটু বেশি খারাপ লাগতে পারে। তো যাই হোক, রোজা থেকেই কিন্তু সংসারের কাজগুলো গুছিয়ে করার চেষ্টা করি। মেয়ের বেড যেহেতু নিচে, তাই কিন্তু অনেক বেশি ধুলোবালি হয়ে যায়, অনেক বেশি ময়লা হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো প্রত্যেক সপ্তাহে আমি এভাবে বেডটা টেনে খুব সুন্দর করে ঝেড়ে মুছে পরিষ্কার করে আবার ঠিক করে বিছিয়ে দেই। এর কাজটা যদি প্রত্যেক সপ্তাহে না করা হয় তাহলে কিন্তু অনেক বেশি ধুলোবালি জমে যায় আর দেখতেও কিন্তু তেমন একটা ভালো লাগে না। এই বিছানাটা গুছাতে কিন্তু আমার সোহানাকে প্রয়োজন হয়। তো আজকে সোহানা বাসায় ছিল না, আমার কিন্তু বিছানাটা গুছাতে একটু কষ্ট হয়েছে। সোহানার বেডটা দুইটা তোষক দিয়ে কিন্তু করা, আর সেই দুইটা তোষক ডবল ভাঁজ করা। আমাদের যেহেতু বড় একটা খাট ছিল, আর সেই বড় খাটে কিন্তু এই তোষক দুইটা ছিল। আর বড় খাটের তোষক দুইটা কিন্তু ডবল ভাঁজ করার পর একজনের জন্য খুব সুন্দর মতো হয়েছে, একদম পারফেক্ট। সোহানা খুব সুন্দরভাবে ঘুমাতে পারে। তাই ডবল ভাঁজ করাতে কি অনেক বেশি টানাটানি করতে কষ্ট হয়ে যায়।
তো সোহানা না থাকলে আমার এই বেডটা গুছাতে অনেকটাই কষ্ট হয়। তো কি আর করা, আজকে আমি কষ্ট করে খুব সুন্দর করে কিন্তু গুছিয়ে নিয়েছি। আসলে কেউ বাসায় না থাকলে কাজ করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, তবে করতেও কিন্তু অনেক কষ্ট হয়, কারণ একজন সাহায্য করলে সেই কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, আবার নিজের কাছেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি কিন্তু সব কিছু ঝেড়ে মুছে একদম গুছিয়ে রুমটা মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পর বিছানার চাদরটা পাল্টে দেব। রোজা রেখে রোজার দিনে আমি যেভাবে কাজগুলো করি আমি কিন্তু আপনাদের সাথে সেভাবে শেয়ার করছি। শুধু যে রুমটা গুছিয়েছি তা কিন্তু না, এছাড়াও কিন্তু অনেক কাজ থাকে। আমরা যারা গৃহিণীরা তারা কিন্তু জানি, আমরা সবসময় বলি যে রোজার মধ্যে কাজ কম, রান্নাবাড়া থাকে না, কিন্তু না, রোজার মধ্যে কিন্তু আরও কাজ বেশি থাকে। আমরা যেহেতু এই রুমে নামাজ পড়ি, আমাদের এই রুমটা কিন্তু একটু বড়, সোহানার রুমটা, তাই এই রুমে কিন্তু 3-4 জনে খুব সুন্দরভাবে নামাজ পড়া যায়। আমরা মা ছেলে মেয়ে মিলে এই রুমে নামাজ পড়ি, তাই জায়নামাজগুলো কিন্তু অগোছালো হয়ে থাকে। তো আমি কিন্তু প্রতিদিনই এভাবে সকালবেলা রুমটা পুরো গুছাই, আবার কতক্ষণ পরে এসে দেখি আবারও অগোছালো হয়ে আছে। একদম কাজকর্ম সেরে গোসল করে নামাজ পড়ে চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। প্রথমে কিন্তু মশলাটা কষিয়ে আমি মুরগির মাংস রান্না করার জন্য আলুটা দিয়ে দিয়েছিলাম। আলুটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন মুরগির মাংসটা দিয়ে দিব। আজকে শুটকি রান্না করব, শুটকি ভুনা আর হচ্ছে খিচুড়ি রান্না করব। আজকে কিন্তু ইফতার বানাবো না, আসলে ইফতার বানালে বাচ্চারা খেতে চায় না, আর রোজা রেখে প্রতিদিন একই জিনিস খেতে একদমই ভালো লাগে না। তো এই জন্য আজকে চিন্তা করলাম যে মুরগির মাংস রান্না করি, সেই সাথে খিচুড়ি রান্না করি, ভুনা খিচুড়ি। বাস আমাদের ইফতারটা খুব সুন্দর হয়ে যাবে। মুরগির মাংসটা দিয়ে এখন কিছুক্ষণ কষিয়ে নিব, আর তেমন একটা ঝোল রাখবো না, একটু মাখা মাখা ঝোল রাখবো। আমার কিন্তু মুরগির মাংসটা রান্না হয়ে গিয়েছে, জিরা গুঁড়া দিয়ে এখন তরকারিটা নামিয়ে নেব।
তারপরে শুটকি ভুনা করব এবং শেষমেশ খিচুড়ি রান্না করব, যাতে ইফতার পর্যন্ত খিচুড়িটা গরম থাকে। এমনিতেও প্রতিদিন একই জিনিস ইফতারে কিন্তু ভালো লাগে না, মাঝে মধ্যে একটু খাবারের পরিবর্তন হলে ভালোই হয়। তা আমি তো প্রায় সময় একই জিনিস রান্না করি ইফতারে, যদিও আপনাদের সাথে শেয়ার করা হয় না। তো ওইদিকে খিচুড়ি রান্না করার জন্য মুগ ডালটা ভেজে নিচ্ছিলাম। মুগ ডালটা ভেজে তারপরে বুটের ডালটা সিদ্ধ দিয়ে দিব। আমি আজকে বুটের ডাল, মুগ ডাল আর হচ্ছে মসুর ডাল দিয়ে অল্প একটু খিচুড়ি রান্না করব, মাত্র এক পট চালের। অল্প করেই খিচুড়ি রান্না করব যাতে ইফতারের পরে খিচুড়িটা আর বেঁচে না যায়, আর বেঁচে গেলে কিন্তু সেই খিচুড়িটা আর খাওয়া হবে না। শুটকিটা রান্না করার জন্য পেঁয়াজটা বসিয়ে দিলাম, আর ওই পাশে কিন্তু বুটের ডাল আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। শুটকি ভুনা করার জন্য কাঁচামরিচ আর টমেটো দিয়ে দিলাম, একসাথে মশলাটা ভালো করে কষানো হোক। তবে শুটকিটা কিন্তু আমি আগে ভেজে রেখেছি, ভেজে ধুয়ে একদম গরম পানির মধ্যে ভিজিয়ে রেখেছি, তাই কিন্তু শুটকিটা আজকে পেঁয়াজের সাথে দেওয়া হয়নি, শুটকিটা আমি এখন পরে দিব। আপনারা চাইলে পেঁয়াজের সাথেও শুটকিটা ভেজে নিতে পারেন, তবে আমি যেহেতু শুটকিটা প্রথমে ভেজেছি এজন্য আমি কিন্তু শুটকিটা পরেই দিলাম। আর আজকে শুটকি ভুনার মধ্যে রসুনের পরিমাণটা কম হয়ে গিয়েছে, ঘরে রসুন ছিল না, সব রসুন আমি ব্লেন্ডার করে ফেলেছিলাম। তো রান্না করার জন্য দেখলাম যে একটা রসুনই ছিল, তো একটা রসুন দিয়ে আজকে শুটকিটা ভুনা করলাম। আর শুটকির মধ্যে বেশি রসুন দিলে কিন্তু শুটকির স্বাদটা দ্বিগুণ বাড়ে। তো যাই হোক, আমি কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এই পানির মধ্যে একদম মশলাটা আর হচ্ছে শুটকিটা খুব সুন্দর হয়ে আসবে। ওইদিকে কিন্তু বুটের ডালটাও সিদ্ধ হয়ে গেছে, এইদিকে আমার শুটকি ভুনাটাও হয়ে গিয়েছে। শুটকি ভুনাটা এখন নামিয়ে নিব, তারপরে খিচুড়িটা রান্না করব। শুটকি ভুনাটা হয়ে গিয়েছে, আমি একটা বাটিতে বেড়ে নিয়েছি। এখন খিচুড়িটা বসিয়ে দিব। খিচুড়ি বসানোর জন্য মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। চালগুলো আমি আগে ধুয়ে রেখেছিলাম। মশলাটা কষানোর পর চালটা দিয়ে দিলাম। এখন চালটা অনেকক্ষণ কষাবো, তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো ভিউয়ার্স, আমি কিন্তু রোজা রেখে আমার সংসারের কাজকর্মগুলো এবং ঘরবাড়ি কীভাবে গুছিয়ে পরিপাটি রাখি সেগুলো আপনাদের সাথে খুব ছোট্ট আকারে শেয়ার করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদিও ক্যামেরার বাহিরে অনেক কাজ করেছি এবং অনেক কাজ করতে হয়, সেগুলো ক্যামেরা বন্দি করা সম্ভব হয় না। আর রোজার দিনে আমরা যারা গৃহিণীরা সবাই জানি আমাদের বাড়তি অনেক বেশি কাজ থাকে, সেই সাথে নামাজ কালাম এবং আলাদা যে একটা এবাদতের ব্যাপার থাকে, সবগুলো নিয়ে কিন্তু অনেক বেশি ব্যস্ততার মধ্যে সময় পার করতে হয়। তাই চাইলেও সবসময় সব কিছু ক্যামেরা বন্দি করা যায় না। আর সবচাইতে প্যারা হচ্ছে রোজা রেখে ভিডিওতে ভয়েস দেওয়া। তো ভিউয়ার্স, জানি না আজকের ভিডিওটা কেমন হয়েছে বা আপনাদের কাছে কেমন লাগবে। যদি ভালো লাগে কমেন্টসে জানাবেন।
আমি কিন্তু খিচুড়িটা রান্না করার জন্য এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আসলে ভুনা খিচুড়িটা আমি প্রেশার কুকারে খুব ভালো রান্না করতে পারি, এইভাবে আমার পানিটা সবসময় ঠিক মতো হয় না। তবে আজকের খিচুড়িটা বেশ ভালো হয়েছিল, পানিটাও ঠিক মতো হয়েছিল। খিচুড়িটা বসিয়ে দিয়ে চলে যাব আসরের নামাজ পড়তে। নামাজ পড়ে এসে দেখি আমার খিচুড়িটা কিন্তু খুব সুন্দর পারফেক্ট হয়েছে। তো ভিউয়ার্স, আজ ভিডিও থেকে এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।